আজকে আমরা দেখব যে MS Word কি করে কোনো লেখার ফরম্যাট মডিফাই করা যায় কিংবা ফরম্যাট চেঞ্জ করা যায়। যেমন এই ওয়ার্ডে আমি লিখছি একটি ওয়ার্ড, যেমন র্যাবিট। এই র্যাবিট কথাটিকে যদি, এই লেখাটিকে যদি আমাকে কালার চেঞ্জ করতে হয় তাহলে এটা ডবল ক্লিক করব, করে এখানে গিয়ে কালার সিলেক্ট করব। কি সুন্দর কালারটি চেঞ্জ হয়ে গেল। এরপরে যদি এই লেখাটির ফরম্যাট বা ফন্টটা যদি চেঞ্জ করতে চাই তাহলে এটিকে চেঞ্জ করে এটিকে সিলেক্ট করে তারপরে এখান থেকে আমি যেটা করতে চাই সেটা সিলেক্ট করে নেব। দেখুন কি সুন্দর চেঞ্জ হয়ে গেল। এই লেখাটিকেই যদি আবার বোল্ড করতে চাই, ধরুন বোল্ড করতে চাই, তাহলে ডাইরেক্ট এটাকে ক্লিক করলেও বোল্ড হয়ে যাবে। যদি স্যালাইন করতে চাই, মানে একটু হেলে থাকবে, তাহলে এই রকম। এবং যদি এর তলায় আন্ডারলাইন করতে চাই তাহলে এইটি। আপনারা দেখতে পেয়ে যাচ্ছেন কি সুন্দর সব টোটাল ফরম্যাটটি চেঞ্জ হয়ে গেল। এইভাবে আমরা ওয়ার্ডে কোনো ওয়ার্ড কিংবা কোনো ডকুমেন্ট এইভাবে চেঞ্জ করতে পারি। নমস্কার।